নমস্কার, আজকে যে ডায়াগ্রামটি দেখতে পাচ্ছেন, এই ডায়াগ্রামটি মূলত টাইমার রিলের মাধ্যমে এটিএস কানেকশনের। সো আমরা আগে কানেকশনগুলো দেখে নেব। লাইন হচ্ছে আমাদের এখানে দুটি, একটি হচ্ছে পিজিবি লাইন এবং একটি হচ্ছে জেনারেটরের লাইন। তো পিজিবিতে আমরা ডিপি সার্কিট ব্রেকার ইউজ করছি। ডিপি সার্কিট ব্রেকার থেকে সর্বপ্রথম লাইন গেছে টাইমার রিলের 7-এ, 7 থেকে 8-এ শর্ট হয়েছে। এখান থেকে 6 থেকে লাইন বেরোইয়া প্রথম টাইমারে গেছে, টাইমারে 7 থেকে 8-এ শর্ট করে দেওয়া হয়েছে এবং এই টাইমার থেকে 6 থেকে লাইন বেরোইয়া জেনারেটরের ম্যাগনেটিক কন্ডাক্টরের এনসিতে কানেক্ট করা হয়েছে। এনসি থেকে আউটপুট হয়ে পিজিবির যে ম্যাগনেটিক কন্ডাক্টর আছে তার A1 holding কয়েলে লাইন দেওয়া হয়েছে। ঠিক একইভাবে জেনারেটরে একটি আমরা ডিবি সার্কিট ব্যবহার করেছি। এখান থেকে একইভাবে লাইন নিয়ে জেনারেটরের ম্যাগনেটিক কন্ডাক্টরে লাইন নেওয়া হয়েছে। জেনারেটরের লাইন থেকে ফেস কেবল থেকে টাইমার রিলের 1-এ কানেক্ট করা হয়েছে এবং 4 থেকে আউটপুট হয়ে দ্বিতীয় টাইমারে কানেক্ট করা হয়েছে 7 এবং 8-এ। এখানে 6 থেকে লাইন বেরোইয়া পিজিবির এনসি ঘুরাইয়া জেনারেটরের মেন ম্যাগনেটিক কন্ডাক্টরের হোল্ডিং কয়েল A1-এর লাইন দেওয়া হয়েছে এবং এখানে জেনারেটর এবং পিজিবির ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথে কানেক্ট করে মোটরের লাইন দেওয়া হয়েছে। এই ছিল আমাদের আজকের ডায়াগ্রামের পরিচিতি। আমরা এবার কাজটি দেখে নেব। আমি প্রথমে বিদ্যুতের লাইনটি চালু করলাম। টাইমার চালু হয়ে গেছে। টাইমারে 7 থেকে 8 সেকেন্ড সময় নির্ধারণ করা আছে, তারপর মোটর অটোমেটিক চালু হয়ে যাবে। এবারে বিদ্যুৎ চলাকালীন সময়ে যদি কোনো প্রকারে জেনারেটরের লাইন চলে আসে তাহলে দেখি কি হয়। কাজ কিন্তু হবে না। এবারে যদি বিদ্যুৎ চলে যায়, জেনারেটর লাইন কিন্তু অটোমেটিক চালু হয়ে গেছে। এখন টাইমার লাইন দেওয়া আছে, 5 সেকেন্ড সময় দেওয়া আছে। এই 5 সেকেন্ড পর কিন্তু অটোমেটিক চালু হয়ে গেছে মোটর। তবে জেনারেটর চলাকালীন সময় যদি আবারও বিদ্যুৎ চলে আসে তাহলে কিন্তু জেনারেটর চালু আছে, তবু কিন্তু জেনারেটরের লাইন বন্ধ হয়ে বিদ্যুতের লাইনে মোটর চলবে।
তবে বিদ্যুৎ চলাকালীন সময় যদি জেনারেটরের লাইন চালু থাকে তবুও কিন্তু সেই লাইন দিয়ে মোটর চলবে না। ধন্যবাদ সকলকে, আশা করি কাজটি বুঝতে পেরেছেন।